দুর্ভাগ্য হলেও সত্য, সেটা সুরক্ষার বদলে এখানে ভয় দেখানোর একটা প্রয়াস তৈরি হয়েছে। গণতান্ত্রিক ব্যবস্থাপনার জন্য অত্যন্ত ক্ষতিকর একটি প্রয়াস। নাগরিক যে অধিকার সেটা খর্ব হওয়ার সম্ভাবনা প্রভূত।
সংগতি আইন নিয়ে একটা তীব্র ধোঁয়াশা তৈরি হচ্ছে। প্রথম কথা হচ্ছে যে পুলিশি কাস্টাডির ক্ষেত্রে সেখানে একটা সমস্যা। দ্বিতীয়ত হচ্ছে যেটা দেশদ্রোহী, দেশদ্রোহী কে, এই জায়গাটা নিয়ে একটা কনফিউশন তৈরি হচ্ছে। কারণ আগে দেশদ্রোহীর তার একটা সংজ্ঞা ছিল, কিন্তু নতুন আইনে সেই সংজ্ঞাতে কিন্তু স্পষ্ট নয়। 3 নম্বর হচ্ছে যে এই যে নিম্ন আদালত বা উচ্চ আদালতে এতদিন ধরে যে ক্রিমিনাল মামলাগুলো পেন্ডিং রয়েছে, যেগুলো চলছে দীর্ঘ বছরের পর বছর, এবং সেই নতুন যে আইনটা আসছে, কোথাও কি মনে হচ্ছে যে এক্ষেত্রে সাধারণ মানুষকে রেমেডি দেওয়ার ক্ষেত্রে আইনজীবীদের একটা বেশ অনেকটা কাঠখড় পোড়াতে হবে?
না, দেখুন, দীর্ঘদিন ধরে চলে আসা যে ক্রিমিনাল মেজর লগুলো, মূলত যে তিনটে ক্রিমিনাল মেজর law রয়েছে, সেই তিনটেকে রিপ্লেস করে যে নতুন তিনটে আইন আনা হয়েছে, সেক্ষেত্রে আজ থেকে সেটা চালু হয়েছে। ফলে এতদিন ধরে যে অপরাধগুলো সংগঠিত হয়েছিল সেই অপরাধগুলো সাপেক্ষে কিন্তু প্রসিডিংস চলছিল এবং সেগুলো কিন্তু মূলত পুরাতন আইনেই চলবে। এবার আজ থেকে নতুন আইন বলবৎ হবে। এবার ধরুন আজকে হঠাৎ করে একজন পুলিশ আধিকারিক বা একজন এই ব্যবস্থার সঙ্গে যুক্ত, বিচার ব্যবস্থার সঙ্গে যুক্ত যে কেউ হতে পারে, আইনজীবী বা বিচারক, তিনি হঠাৎ করে এই অ্যাডাপ্টেশনটা তৈরি করবে, বিষয়টি সেরকম নয়। ফলে দীর্ঘদিন ধরে চলে আসা যে পদ্ধতি, সেই পদ্ধতির ক্ষেত্রে যে পদ্ধতিগত ত্রুটি হয়তো বা কিছুটা আসলেও আসতে পারে, প্রথম। দ্বিতীয় হচ্ছে যে নতুন আইনের ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতার জায়গা রয়েছে এবং বিশেষ করে বেশ কিছু প্রশাসনিক হস্তক্ষেপের জায়গা রয়েছে। বিশেষ করে যেমন ধরুন আপনি বললেন যে পুলিশি কাস্টাডির বিষয়টি, তার কারণ এর ক্ষেত্রে রাষ্ট্রের হাতে অধিকতর ক্ষমতা তুলে দেওয়া হচ্ছে, ফলে নাগরিক যে অধিকার সেটা খর্ব হওয়ার সম্ভাবনা প্রভূত। তৃতীয় হচ্ছে যে রাষ্ট্রদ্রোহ আইন, আসলে এই যে বর্তমানে যে সংশোধন করার ফলে ক্রিমিনাল লয়ে এই যে নতুন করে যে আইন তিনটে আনলো, সেই আইন তিনটির ক্ষেত্রে মূলত রাষ্ট্র তার দাঁত, নখ, মুখ একেবারে খিচিয়ে আনার জন্যই কিন্তু এই যে রাষ্ট্রদ্রোহ আইনটিকে সেটিকে ইউএপিএ থাকা সত্ত্বেও দেখুন একটা ক্রিমিনাল মেজর লতেও কিন্তু সেটাকে আবার ঢোকানো হয়েছে এবং সে তার সংজ্ঞা কিন্তু একেবারে নির্দিষ্ট নয়। ফলে একটা কি করা হয়েছে, একটা অনেকটা ওয়াইডার স্পেকট্রাম দেওয়া হয়েছে, তার ফলে কি হবে, সহজেই যে কাউকে দাগিয়ে দেওয়া যাবে। ফলে এই যে প্রয়াস, এই প্রয়াস কিন্তু আমি মনে করি যে গণতান্ত্রিক ব্যবস্থাপনার জন্য অত্যন্ত ক্ষতিকর একটি প্রয়াস। তার কারণ গণতন্ত্রে যদি জনগণকে তার ন্যায্য অধিকার না দেন, যদি জনগণের উপর সবসময় শাস্তির খাড়া আপনি ওই টাঙিয়ে রাখেন, তাহলে সে উদ্যক্ত কণ্ঠে সে তার যে ফান্ডামেন্টাল রাইট, তার যে মৌলিক অধিকার, সেগুলো কিন্তু সে এক্সারসাইজ করতে পারে। রাষ্ট্রকে প্রশ্ন করতে সে ভয় পাবে। জনগণকে রাষ্ট্রকে প্রশ্ন করার অধিকারকে আরও বেশি সুরক্ষিত করতে হবে এবং দুর্ভাগ্য হলেও সত্য, সেটা সুরক্ষার বদলে এখানে ভয় দেখানোর একটা প্রয়াস তৈরি হয়েছে।